তুমি কি Rhk blade এর মতো একজন পারফেক্ট রাশার হতে চাও, অথবা তুমি কি নিজেকে একজন E Sports প্লেয়ার বানাতে চাও? যদি বানাতে চাও তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য, কারণ আজকের ভিডিওতে এমন একটা ম্যাপ কোড তোমাদের সাথে শেয়ার করব যে ম্যাপে তোমরা E Sports প্র্যাকটিস করতে পারবা। ম্যাপটা পাওয়ার জন্য সর্বপ্রথম ক্রাফটল্যান্ড অপশনে চলে আসবা, তারপরে তোমরা অফিসিয়াল রিকমেন্ডেশন দেখতে পারবা। এইখানে কিন্তু যে কোনো জায়গায় লাস্ট সেফ জোন নামে একটা ম্যাপ দেখতে পারবা। যদি না থাকে সমস্যা নেই, আমি এই ভিডিওর যে কোনো জায়গায় কিন্তু এই যে ম্যাপ আছে তার কোডটা দিয়ে দিব। ভিডিওটা যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমাদের ম্যাপ কোডটাও স্কিপ হয়ে যেতে পারে। যাই হোক, এখানে কিন্তু তোমরা সোলোতেও ম্যাচ স্টার্ট দিতে পারবো, অথবা তোমার স্কোয়াড নিজের স্কোয়াড নিয়েও কিন্তু ম্যাচ খেলতে পারবা। যদি চাও তাহলে তোমরা নিজের স্কোয়াডকে কিন্তু স্পোর্টসে একটা স্কোয়াড হিসেবে এইখান থেকে তৈরি করে নিতে পারো। তো আমার বর্তমানে স্কোয়াড কিন্তু এইখানে অনলাইন নাই, মানে অফলাইন রয়েছে, যার কারণে কিন্তু আমি সোলো সিলেক্ট করে ম্যাচটা স্টার্ট দিচ্ছি। তোমার যদি স্পোর্টস খেলার জন্য এই স্কোয়াড না থেকে থাকে তাহলেও কোনো সমস্যা নেই, তুমি নিজেকে স্পোর্টস প্লেয়ার এখান থেকে বানিয়ে নিতে পারবা। তোমরা জাস্ট সোলোতে স্টার্ট দিয়ে দিবা। সোলোতে স্টার্ট দেওয়ার পরে সর্বোচ্চ তোমাদের দশ পনেরো সেকেন্ড এখানে ম্যাচ মেকিং হবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি বা যারা Free fire খেলে তারা কিন্তু এই ম্যাপটাতে খেলতেছে, আমি দেখলাম। তো দেখো আমার কিন্তু বারো তেরো সেকেন্ড মতো হয়ে গেছে, আর এখানে কিন্তু ম্যাচটা প্রায় স্টার্ট হয়ে গেছে। ম্যাচটা স্টার্ট হওয়ার পরে তোমাদের সর্বোচ্চ এক থেকে দুই সেকেন্ড লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু ম্যাপের ভিতরে নিয়ে চলে আসবে। এবং আমরা যখন প্লেন লবিতে থাকতাম, এখানে প্লেন লবি নাই, এই যে তোমাদের বিমা শক্তির সিমনির উপরে কিন্তু নামাই দেবে। আর টোটাল তিনটা টিম কিন্তু এখানে ফাইট নিবে। আমরা যখন বিআর র্যাঙ্ক খেলি একদম লাস্ট ফাইটের সময় জোন যতটুকু থাকে এখানে কিন্তু ততটুকু জোনই সিলেক্ট করা থাকবে। তোমরা পুরো ম্যাপ খেলতে পারবে না, মানে পুরো বারমুডা ম্যাপ দৌড়াদৌড়ি করতে পারবে না, একদম লাস্ট যতটুকু জোন থাকে ততটুকু জোনের ভিতরে ফাইট করতে পারবা। আর এখানে টোটাল তিনটা টিম কিন্তু থাকবে, তোমরা ছাড়াও আরও দুইটা টিম থাকবে, সেই টিমদের সাথে ফাইট নিয়ে তোমাদের রাউন্ড জিততে হবে। ম্যাপের পরের বিষয়গুলো জানানোর আগে বলবো, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি একটা লাইক করে দিবা এবং অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবা, যাতে তারাও এই বিষয় সম্পর্কে জানতে পারে এবং নিজেকে স্পোর্টস প্লেয়ার হিসেবে তৈরি করতে পারে। আর স্কোয়াডে তোমার রোলটা কি অবশ্যই কমেন্ট করবা, তুমি কি একজন স্নাইপার প্লেয়ার নাকি একজন রাশার, নাকি তুমি তোমার টিমকে সাপোর্ট করো অর্থাৎ সাপোর্টার। তোমার যদি স্পোর্টস সম্পর্কে জ্ঞান থাকে তাহলে তুমি অবশ্যই জেনে থাকবা যে স্পোর্টসে কিন্তু ম্যাক্সিমামই লাস্ট জোনের ভিতরে অনেকগুলো স্কোয়াড বেঁচে থাকে, আর সেই স্কোয়াডগুলোর ভিতর থেকে ফাইট নিয়ে নিজেদেরকে বাঁচিয়ে বুইয়া করতে হয়। এখানেও সেমই একদম লাস্ট জোনের ভিতরে তিনটা স্কোয়াড কিন্তু এখানে নামিয়ে দেওয়া হবে। আর তোমরা তোমাদের পছন্দ মতো গান নিয়ে যেটাই প্র্যাকটিস করতে চাচ্ছ সেই গান অনুযায়ী কিন্তু প্র্যাকটিস করে এখানে ম্যাচ খেলতে পারো। যারা স্নাইপার চালাও তারা কিন্তু শর্ট রেঞ্জের স্নাইপারের দক্ষতা এখান থেকে বাড়িয়ে নিতে পারবা। তাছাড়া এখানে কিন্তু বোমও পাওয়া যাচ্ছে, যার ফলে তোমরা কিন্তু খুব সহজে যারা বোম্বার আছো তারা কিন্তু বোম মেরেও তোমাদের প্র্যাকটিস করতে পারবা। আবার রাশের কথা কি বলবো, যেহেতু শর্ট রেঞ্জে শর্ট রেঞ্জের রাশারের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরা এখানে স্পোর্টস প্লেয়ারের জন্য সব থেকে ডেঞ্জারাস ওয়েপেন এম পাঁচশো নব্বই পেয়ে যাচ্ছ। তোমরা তোমাদের রোল অনুযায়ী প্র্যাকটিস করে নিতে পারবা। তো চলো আগে তোমাদের এখন ম্যাপ কোডটা দেখাই। তো স্ক্রিনের উপর কিন্তু এখন ম্যাপ কোডটা দেখতে পাচ্ছ। তো যারা যারা তোমরা গেমের ভিতরে ম্যাপ পাবা না তারা কিন্তু এই কোডটা ইউজ করবা, যে কোড ইউজ করলে কিন্তু ম্যাপটা তোমরা পেয়ে যাবা। আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাইতে পেরেছি। আর এই ভিডিওটা মনে করি যে তোমাদের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে, যারা এখনো ভিডিওতে লাইক করেনি মাস্ট বি এই ভিডিওতে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে ভিডিওটা মোটেও শেয়ার করতে ভুলো না। Free fire এর tips and tricks video যদি তোমার ভালো লেগে থাকে বা যদি কোনো উপকারী ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে চাইলে আমাদের Itz crazy boy YouTube চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমি কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত Free fire রিলেটেড বিভিন্ন ধরনের tips and tricks video upload করে থাকি। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।